মাইগ্রেশন অপশন এখানে দুইটা দেখাবে, একটা হচ্ছে যে স্টপ অল মাইগ্রেশন, আরেকটা হচ্ছে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন। এখন স্টপ অল মাইগ্রেশন এই জিনিসটা কি, এটা আমরা ব্যাখ্যা করি। স্টপ অল মাইগ্রেশন হচ্ছে যে যদি আপনি স্টপ অল মাইগ্রেশনে ক্লিক করেন তাহলে আপনার যত বিশ্ববিদ্যালয় বলেন এবং সাবজেক্ট বলেন দুইটারই কি হবে, মাইগ্রেশনটা বন্ধ হয়ে যাবে এবং আপনি প্রাথমিক ভর্তি অবস্থায় যেখানে ভর্তি হয়েছিলেন আপনাকে সেখানেই ওই সাবজেক্টটা এবং ওই বিশ্ববিদ্যালয়ে কি করতে হবে, চূড়ান্ত ভর্তি হইতে হবে। এটা হচ্ছে স্টপ অল মাইগ্রেশনের বিষয়টা। আর যদি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশনটা দেই তাহলে এটা হবে যে আপনি যেই ইউনিভার্সিটিতে প্রাথমিক ভর্তি হয়েছেন, ধরেন আপনি এখন বরিশাল বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স ডিপার্টমেন্টে প্রাথমিক ভর্তি হয়েছেন, এখন যদি আপনি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন দেন তাহলে ওই ক্ষেত্রে আপনার ইউনিভার্সিটি যে মাইগ্রেশনগুলো সেগুলো অফ হয়ে যাবে। কারণ আপনি বরিশাল ভার্সিটি সহ ধরেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর আপনার ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, তিনটাতে আবেদন করছিলেন, এখন আপনি চাচ্ছেন যে বরিশাল ইউনিভার্সিটিতে থাকতে, সো ওই